সোনাইমুড়িতে স্বেচ্ছাশ্রমে সড়ক সংস্কার। ইসলামী আন্দোলন বাংলাদেশ ও ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে জনদুর্ভোগ লাঘব। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার বাংলাবাজার থেকে দেবপুর, কেগনা ও পাঁচবাড়িয়া সংযোগ সড়কটি দীর্ঘদিন অবহেলিত থাকায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছিল। প্রতিদিন হাজারো মানুষকে দুর্ভোগ পোহাতে হতো। অবশেষে নোয়াখালী ১ চাটখিল সোনাইমুড়ি আসনের জনপ্রিয় নেতা জহিরুল ইসলাম কাউসারের নির্দেশনায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ও ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা বুধবার সকাল থেকে স্বেচ্ছাশ্রমে সড়ক সংস্কার কাজ শুরু করেছেন।
যখন এই রাস্তাতে কাজকর্ম করার জন্য উদ্যোগ নেওয়া হয়, তখন আমাদের অর্থের অভাবে আমরা মোস্তফা হাজরা ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করি। তখন মোস্তফা হাজরা ফাউন্ডেশনও আমাদেরকে অর্থায়ন করে এবং আমরা মোস্তফা হাজরা ফাউন্ডেশন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ যৌথ উদ্যোগে আজকে এই রাস্তার কাজ করতেছি।
দীর্ঘ বছর থেকে এই রাস্তাটি অবহেলিত, কোনো উন্নয়নমূলক কাজ এই রাস্তায় একেবারেই ছোঁয়া লাগেনি। ওনারা স্বেচ্ছায় কাজ করতেছেন এবং আমাদের সংগঠনের লোক ওনারা স্বেচ্ছায় কাজ শ্রম দিতেছেন। শুধু আমাদের এখানে না, সারা বাংলাদেশে আমাদের যতগুলো নির্মাণ কাজ হয়, উন্নয়নমূলক কাজ হয়, সবগুলোতে আমাদের ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন সকলে স্বেচ্ছায় শ্রম দিয়ে থাকে, এখানে কোনো বিনিময় নেওয়া হয়।
শিক্ষার্থী, কর্মজীবী ও রোগীদের জন্য গুরুত্বপূর্ণ এই সড়কটি বিশেষ করে বর্ষাকালে ছিল দুর্ভোগের কেন্দ্রবিন্দু। কাদা ও জলাবদ্ধতার কারণে স্থানীয়দের যাতায়াত ছিল প্রায় অসম্ভব। একজন স্থানীয় বাসিন্দা বলেন, এই রাস্তা দিয়ে চলাচল করা ছিল দুঃস্বপ্নের মতো। স্কুলগামী শিশু, রোগী সবার জন্য ছিল কষ্টের। এখন সংস্কার শুরু হওয়ায় আমরা স্বস্তি পেয়েছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ ও ফাউন্ডেশনের নেতারা জানান, জনদুর্ভোগ লাঘবের অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে। জহিরুল ইসলাম কাউসার সবসময় সাধারণ মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন বলে তারা উল্লেখ করেন।
জনাব জহিরুল ইসলাম কাউসার ভাই আমাদেরকে আশ্বস্ত করলেন, ঠিক আছে আপনারাও সহযোগিতা করেন, আমরাও সহযোগিতা করি, সবার সহযোগিতা আমরা রাস্তাটা মেরামত করে দিব। সেই সুবাদে আমাদের কাজ আজকে চলমান চলছে।
জনবহুল এই এলাকায় মানুষের চলাচলের ভোগান্তি দীর্ঘদিন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীলতা পর্যবেক্ষণ করতেছেন। সেই সুবাদে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ ১ নং জয়াগ ইউনিয়ন এবং ২ নং নদনা ইউনিয়নের সহযোগিতায় মোস্তফা হাজরা ফাউন্ডেশনের অর্থায়নে আমরা এই কার্যক্রমগুলো পরিচালনা করছি।
মোস্তফা হাজরা ফাউন্ডেশন থেকে এবং ইসলামী আন্দোলনের পক্ষ থেকেই এই রাস্তাটা করার জন্য ওনাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ ডাক্তার মোস্তফা হাজরা ফাউন্ডেশনকে এবং অসংখ্য ধন্যবাদ আমাদের চাটখিল সোনাইমুড়ি আসনের এমপি প্রার্থী জনাব জহিরুল ইসলাম কাউসার ভাইকে।
এদিকে সড়ক সংস্কারের খবর ছড়িয়ে পড়তে এলাকায় ব্যাপক সাড়া পড়ে গেছে। শিক্ষার্থী, ব্যবসায়ী, শিক্ষক ও পথচারীরা এই মহৎ উদ্যোগকে স্বাগত জানিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনকে ধন্যবাদ জানিয়েছেন।
ছাত্রছাত্রীদের যাতায়াতের অনেক কষ্ট হয়। আশা করি যে ইনশাল্লাহ ওনারা যে উদ্যোগ নিয়েছেন, আগের থেকে আমাদের এই রাস্তা দিয়ে চলাচল করা অত্যন্ত এখন আগের থেকে অনেক সহজ হবে। মোস্তফা হাজারা ফাউন্ডেশন যে ইসলামী আন্দোলন স্বেচ্ছাসেবক বিন্দু সকলে যৌথ উদ্যোগে যে কাজটা করছে, এই কাজের প্রতি আমরা সকলে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ইসলামী আন্দোলন স্বেচ্ছাসেবকের উদ্যোগে আজকে যে কাজগুলো তারা পরিচালনা করতেছে, রোডে কংক্রিট ফেলতেছে, আসলে আমি আমার অন্তর থেকে আমি তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি।